Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। তো দেখো টোটো চলে এসেছে, আর আমরা কিন্তু টোটোতে অলরেডি উঠে গেছি। আর টোটো এই দেখো চলছে। তো দেখো টোটোতে কি ঝাঁকানাকা ঝাঁকানাকা হচ্ছে। তারপরে তো চলে এলাম স্টেশন, আর ট্রেন অলরেডি চলে এসেছে। আর তারপরে নন্দিনীকে স্কুলে রেখে চলে এলাম বাড়িতে। তো আবার আমার যাওয়ার টাইম হয়ে গেছে। আর যাওয়ার আগে দেখছি কি আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে, ভীষণ মেঘ করেছে। তো তারপরে তাড়াতাড়ি করে আমি আবার বেরিয়ে পড়লাম। দেখো এখানে টোটো ধরে চলে এলাম স্টেশন। আর স্টেশনে এসেই দেখি, দেখো কেমন মেঘ দেখেছো। তো এই যে এসে দেখছি পায়রাগুলোকে খাবার দিচ্ছে সেই আঙ্কেলটা। তো একটু ভিডিও করলাম। আর তারপরে দেখো এবার দেখবে কি বৃষ্টি, ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে। ভীষণ বৃষ্টি হচ্ছে। আর তারপরে দেখো এই যে ট্রেন চলে এলো। আর তারপরে নন্দিনীকে নিয়ে স্কুল থেকে চলে এলাম। আর এখানে এই যে শিব মন্দিরটা দেখছো, এই মন্দিরে আজকে 1 বছর পূর্ণ হলো, তাই এখানে আজকে অনুষ্ঠান। আর এই মন্দিরের সামনেই এই যে দোকানটা, ওখানেই ও নন্দিনী আইসক্রিম খায়। মানে এই পাশ থেকেও খায়, আবার ও পাশ থেকেও তো দেখেছো অন্য দোকান থেকেও খায়। আর এই যে এই মন্দিরটাও নতুন হয়েছে, দুটোই পাশাপাশি, কালী মায়ের মন্দির আর শিব মন্দির। তো নন্দিনীর এইখানে রোজ যাওয়ার সময় একটু ঘন্টা বাজাতেই হবে। তো আজকে আর ঘন্টা বাজানোর শব্দটা দিলাম না, কারণ এখানে মাইক বাজছে তো সেই জন্য। তো আজকে এই যে এখানে সুন্দর করে পরিষ্কার করেছে। আর তারপরে এই যে আমরা এখন ওভারব্রিজ হয়ে যাচ্ছি। তো নন্দিনী দেখো এই যে আইসক্রিম নিয়েছে, আর প্রচণ্ড গরম ছিল। তারপরে আমি এখানে আমিও একটা আইসক্রিম নিলাম। আর আমাদের ঠাকুরনগরেতে ভীষণ বৃষ্টি, আর এখানে দেখো একদম শুকনো, কোনো বৃষ্টি নেই গোবরডাঙ্গাতে। তারপরে এই যে দেখো কিন্তু আকাশটা মেঘ হয়ে আছে, কিন্তু এখানে বৃষ্টি হয়নি। তারপরে এই যে ওভারব্রিজটা অনেক বড়, শেষই হয় না। তো দেখো এখানে পরিবেশটা কত সুন্দর লাগছে।
তো ওভারব্রিজেই মানে লেগে গেল কত টাইম। তো এই যে দেখো চলে এলাম এই যে স্টেশনে। আর এখন বসে আছি, নন্দিনী খেলা করছে, কারণ ট্রেন তো এখনও প্রায় 10-20 মিনিট পরে। এখানে এই যে বসে আছি আর ওরা দুজনে খেলা করছে। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। আর আজকে কি রান্না করেছি দুপুরে দেখো। তো তোমাদের সাথে দুপুরবেলায় শেয়ার করা হয়নি, তো টাইম পাইনি। তো আজকে শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবো। তো স্কুল থেকে এসে আজকে একদম মাছের দেখো গ্রেভি গ্রেভি ঝোল, আর খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর শুধু মাছ দিয়েই আজকে খাবো। তো দারুণ লেগেছিল খেতে, খুব মজা করে খেলাম আমি আর নন্দিনী দুইজনে। তো দেখো কত সুন্দর হয়েছে না কালারটা। তো কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে? আর তারপরে তো সন্ধ্যা হয়ে গেছে, নন্দিনীর জন্য ম্যাগি করেছি। নন্দিনী গেছিল পড়তে ওর পাশেই দিদির বাড়িতে, ওখান থেকে এসে ম্যাগি খেলো, খেয়ে আবার পড়াতে আসবে 7:30টার সময় আর একজন। তো এই যে ম্যাগি খাওয়া হয়ে গেছে। আর তারপরে তো আমি চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের কমেন্টের আশায় থাকলাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। বাই।